হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো পুনরায় আরও একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে ভিডিও করতে চলে এলাম। তো একটাই বিষয়, তো তার <clears throat> তিন তিনটে মতামত, ঠিক আছে? তো সেই তিনটে মতামতকে আমি আমার এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি প্রেজেন্ট করব। প্রথম যেটা নিয়ে বলবো, প্রথম যে ভিডিওটা নিয়ে বলবো সেটা হলো বেচুর আগের দিনের ভিডিও, গতকালকে তার আগের দিনের ভিডিও নিয়ে, যেটা কিনা ছিল সাধু সন্ন্যাসী। অর্থাৎ ওই যে কথায় আছে যে ভালো মানুষের সঙ্গে মিশলে ভালো হবে, আবার খারাপ মানুষের সঙ্গে মিশলে খারাপ হবে। আমি যদিও বা এই পুরো কথাটার সঙ্গে এগ্রি করি না, কথাটার সঙ্গে পুরোপুরিভাবে এগ্রি করি না, কারণ যদি আমি খারাপ মানুষের সঙ্গে মিশি খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু ব্যতিক্রমও থাকে, ব্যতিক্রমী ঘটনাও কিন্তু ঘটে। আমি খারাপ মানুষের সঙ্গে মিশলেই যে আমাকেও সেই খারাপ জিনিসগুলো, একটা মানুষ খারাপ তার কোনো কিছু দেখে তাকে খারাপ বলা হয়, হয়তো সে নেশা ভাঙ করে, হয়তো সে মোস্তানি করে, চুরি ডাকাতি করে, ঠিক আছে? তো এই সমস্ত স্বভাবগুলোর জন্য কাউকে খারাপ বলা হয়। এবার তার সঙ্গে ধরো আমি মিশছি, হ্যাঁ, এবার মানুষ আপাত দৃষ্টিতে ভাববে তা ও তো চোর ছাচ্চোর, ও তো নেশাখোর, ওর সঙ্গে এ মিশছে মানে এও সেই সেম টাইপের। মানুষের এই ভাবনাটা আসাটা বড্ড স্বাভাবিক। কিন্তু দেখা গেল আমি কিন্তু ওর সাথে মিশছি, সে আমার ভালো বন্ধু, কিন্তু ওর খারাপ গুণাগুণটা আমি আমার মধ্যে প্রবেশ করাচ্ছি না, সেটা আমি জানি, আর আমার সেই যার সঙ্গে আমি মিশছি সে জানে, কিন্তু আর পাঁচটা মানুষ কিন্তু সেটা বুঝতে পারছে না। কিন্তু আদতে তো সেটাই সত্যি যে সবসময় যে খারাপ মানুষের সঙ্গে মিশলে আরেকটা মানুষও খারাপ হয়ে যাবে এরকমটাও কিন্তু না। আবার ঠিক সেরকমভাবে একটা খারাপ মানুষ যদি একটা ভালো মানুষের সঙ্গে মেশেও, তাহলেও কিন্তু সে তার খারাপ স্বভাবটা বর্জন করে ভালো স্বভাবটা ইনক্লুড করতে পারে না। খারাপের সঙ্গে মিশে ভালো মানুষ খারাপ হয়ে যাওয়ার চান্সটা বেশি, কিন্তু ভালো মানুষের সঙ্গে খারাপ মানুষ মিশে ভালো স্বভাবটাকে ভেতরে ঢোকাবে এরকমটা কিন্তু খুব কম হয়। তো যেটা বোঝানো হয়েছে যে ভালো মানুষের সঙ্গে মিশছি যাই, ভালো মানুষের সঙ্গে মিশে আসি একটু, ওইটা মানে ফালতু, ওটা ফালতু। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্টের জন্য যা জিন্দেগিতে কোনো সময় করিনি অফ ক্যামেরাতে, সেটা অন ক্যামেরাতে আমরা করি। হ্যাঁ, আমরা করি। আমি একজন নিজে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে বলছি, ধরো আমি একটা জায়গায় কোনো দিন যাইনি, আমার ইচ্ছেই হয়নি, আজকে আমি ব্লগার, আমার কন্টেন্টের অভাব, যাই ওই জায়গাটায় যাই, গিয়ে দেখে আসি, আমার নিজেরও ঘোরা হয়ে যাবে আর ভিডিও করা হয়ে যাবে। এখানে কিন্তু সবই ঠিক সেই সেম পালাই চলছে। কারোর ভালো হওয়ার হলে কেউ যদি মন থেকে ভাবে আমি ভালো হব, তাকে সাধু সন্ন্যাসীদের সঙ্গে গিয়ে নেচে আসতে হবে না। আমি যদি মনে করি আমি ভালো হব, আমি ঘরে বসেও ভালো হতে পারি। আমি একটা কথায় খুব বিশ্বাস করি, ভগবানকে ডাকতে হলে, ভগবানের ভগবানকে শ্রদ্ধা দেখাতে হলে, ভক্তি দেখাতে হলে মন্দিরে সবসময় আমাকে যেতে হবে, ফিজিক্যালি উপস্থিত হতে হবে, শত অবস্টাকলস অতিক্রম করে, এরকমটা বাধ্যতামূলক না। আমরা মানসিক শান্তির জন্য মন্দিরে যাই। একটা ওখানটায় একটা বাতাবরণ থাকে যেটা কিনা আমাদেরকে মনকে শান্ত করতে সাহায্য করে। বাড়িতে সবসময় সেটা হয় না, কিন্তু ভগবানকে বলতে নেই, তুমি শৌচালয়ে বসেও যদি তুমি ডাকো ভগবানকে মন থেকে, ভগবান শুনতে বাধ্য। আমি সত্যি বলছি, মন্ত্র উচ্চারণের একটা আলাদাই পাওয়ার আছে, একটা আলাদাই তার মহিমা আছে, জানি। আমি সত্যি বলছি, আমি মন থেকে বিশ্বাস করি ভগবানকে ডাকতে গেলে একটা পবিত্র মন দরকার জাস্ট। আমি এটা ভীষণভাবে মানি। ভগবানকে ডাকতে গেলে কোনো মন্ত্র দিয়েও ভগবানকে তুষ্ট করা যায় না, ভেতরে যদি আমার পাপ থাকে। আবার ভেতর যদি পবিত্র থাকে, আমি যদি মন ভগবানকে তুই তামারি করেও ডাকি, আমার এটা খুব মনে হয়, আমি এটা বিশ্বাস করি যে ভগবানকে যদি বলি, কিরে তুই আমার কথা শুনলি না বাবা, তুই আমার কথা শুনলি না, আমার মনে হয় ভগবান সেই ডাকেও সন্তুষ্ট হয়। যাই হোক, এটা যার যার পার্সোনাল পার্সপেক্টিভ। তো আমি এটাই বলতে চাইছি যে সৎ সঙ্গ পেলেই যে আমি সৎ হয়ে যাব, আর অসতের সঙ্গে মিশলেই যে আমি অসৎ হয়ে যাব, এরকমটা কোনো কথা না। পারিবারিক শিক্ষা, সংস্কৃতি, এইটারও বিশাল মাহাত্ম্য আছে, তাই না? তো এই যে দেখো, আমি শত শীত থাকলেও, যে প্রাকৃতিক ঝড় ঝাপটা থাকলেও, যখন আমার ঘরে ট্যাপকল ছিল না, আমি যখন নিচে আসি তখন নিচে কিচেনে আমার রান্নাঘরে ট্যাপকল ছিল না, আমি কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সব সময় কিন্তু কলপাড়ে গিয়ে রাত্রেবেলা বাসন মেজে এঁটো জায়গা মুছে তারপরে ঘুমাতাম। মানুষের স্বভাব, এটা দেখে এসছি, আমি বাড়িতে দেখে এসছি, মা ঠাকুমাকে দেখে আসতাম যে এঁটো বাসন রেখে ঘুমায় না। না, এর মধ্যে কোনো কিছু নেই, এটা জাস্ট মানসিক একটা শান্তির বিষয়। তো এই যে একটা টপিক, সেটা দিয়ে শুধু আমি হাসছিলাম, দেখে শুধু আমি হাসছিলাম। এত মানুষ যারা কিনা ভিউয়ার্স বলো, ক্রিয়েটার বলো, তারা এতভাবে সাপোর্ট করছিল একটা মানুষকে, হঠাৎ করে তারা পুরো 180 ডিগ্রি ঘুরে গেছে। ঘুরে গিয়ে কি বলছে, তোমার মুখটাই দেখতে ইচ্ছা করে না, কেন এত বিতৃষ্ণা, কেন? কারণ তারা বুঝতে পারছে যে সে যার সাথে মিশছে, সেটা তার জন্য ভালো নয়, তার ফ্যামিলির জন্য ভালো নয়। কেন এটা ভিউয়ার্সরা ভাবছে বলো? কেন ভিউয়ার্সরা এত বারণ করা সত্ত্বেও তাদের কোনো বারণ না শুনে সে তার মত মতন চলছে, কেন এটা হচ্ছে? কেন ভিউয়ার্সরা, ক্রিয়েটার্সরা কেন এত কষ্ট পাচ্ছে, কেন এত হার্ট হচ্ছে, কেন সব শেষে গিয়ে বলছে তোমার মুখটাই দেখতে চাই না, কেন? কারণ তারা প্রচণ্ড পরিমাণে নিজেদের ইমোশনস ব্যয় করেছে এবং তার পরিবর্তে যেটা পেয়েছে সেটা তারা কোনোদিনও ভাবেইনি। আমি প্রথমেই বলেছিলাম যে এই যে এত ইমোশনস ব্যয় করছে, জায়গাটাই ভুল, ভুল জায়গাতে ব্যয় করছে, এর একটা ঠিক প্রতিদান পাবে। আর এইটা হচ্ছে সেই সময়।
যে তারা তাদের ইমোশনের একদম যথাযোগ্য জবাব পেয়ে গেছে। দিনের পর দিন একজনকে বলে গেছে অপয়া, অলক্ষী, বিদায় হয়েছে, বাঁচা গেছে, ও যাওয়ার পরেই এত উন্নতি, এই সমস্ত নানান রকম কথা বলেছে। এখন তারা যখন বুঝতে পারছে আরে যাকে আমরা এত কিছু বলেছি তার থেকেও উপরের লেভেলের মানুষ এসে ঢুকেছে, বা ঢুকেছে হোক যাই হয়েছে হোক, সম্পর্ক একটা আছে, সেটা সবাই পরিষ্কার বুঝতে পারছে, প্রমাণও আছে। তার জন্যই এরা না এখন মানে লজ্জায় অপমানে এর দিক থেকে ঘুরে গেছে। এই জন্যই মানে আমাকে প্রত্যেকে বলে বোকা, আমার বাবা মা বর সবাই বলে বোকা, আমি খুব তাড়াতাড়ি আবেগে ভেসে যাই। ইভেন রিমও খুব রিসেন্ট ভিডিওতে বলেছে যে ও এরকমই একটু ভালোবাসা পেলে গলে যায়। হ্যাঁ, আমি গলে যাই। ভেতর পরিষ্কার যাদের থাকে তাদের বলতে, তাদের মানুষকে বিশ্বাস করতে তারা দ্বিতীয়বার ভাবে না যে আমি তো এটা ভাবিই না। যে নিজে কোনো সময় চৌর্য মনোবৃত্তি রাখে না, সে কখনো ভাবেই না যে এ আমার জিনিসটার দিকে এইভাবে তাকাচ্ছে, কারণ আমি তো তাকাচ্ছি না। ঠিক তেমনি আমি যদি না ভাবি যে আমি কাউকে ওর বিশ্বাস নিয়ে ছেলেখেলা করব, তাহলে আমি যদি না ভাবি তাহলে আমিও ভাববো না যে আমার এই সাধারণ এই বিষয়টা নিয়েও কেউ এরকম করতে পারে। ঠিক সেরকমই হয়েছে বেচুর ভিউয়ার্সদের সঙ্গে। বেচুর ভিউয়ার্সরা ভেবেছিল যে এরকম হতেই পারে না, বিশ্বাসই করতে পারেনি। তারপরে যখন একের পর এক প্রমাণ আসতে শুরু করে, যখন ছিচিআইডি বাহিনীর লিডার ঢ্যাঁড়স যখন একের পর এক ভিডিও নামাতে থাকে, যখন ওদের পক্ষেরই মানুষজন বলতে থাকে একের পর এক ভিডিওতে, তখন মানুষের আস্তে আস্তে চোখটা খোলে। আর আমি এটাও বলছি যে বেচুর যে দালালগুলো যে আজ ছিল, ঠিক আছে, যে সমস্ত দিদিগুলো ছিল, তাদের মধ্যে কিন্তু এখনও এমন কিছু দিদিরা রয়ে গেছে যারা কিনা এখনও চেটেই যাচ্ছে, চেটেই যাচ্ছে। যদিও বা সেই চাটার কোনো একদম ভ্যালুলেস, তবে হ্যাঁ, কিছু কিছু ক্রিয়েটার আছে যাদের কিনা সেলফ রেসপেক্ট দেরিতে হলেও জেগে উঠেছে, তারা বুঝতে পারছে যে ভিডিও করছি, সাপোর্ট করছি, ঠিক আছে, কিন্তু কোথাও নিজের যে আছে না, নিজের বিবেক, সেটাকে বিক্রি করে দিইনি। তার জন্য যেখানটায় নিজের ভয়েস যেভাবে রেইজ করার সেইভাবে রেইজ করব। তো বেচু, ওই কীর্তনিয়াদের সঙ্গে তিলক কেটে কুপন দিয়ে তারপরে একদিন মিশলেই সৎ হওয়া যায় না। এটা গেল বেচুর প্রথম দিনের ভিডিওর টাইটেল নিয়ে আমার কিছু বক্তব্য, যেটা কিনা একদম ওপেন। এর মধ্যে কোনো রকম কোনো প্যাচ ঘোচ কিচ্ছু নেই। <coughs> আর একটা কথা, বাচ্চাটা যে চিকেন খেতে খুব ভালোবাসে সেটা আমরা সবাই জানি। তো সেই দিন তার বাচ্চার ঠাকুমার মুখের একটা কথা শুনেছিলে? বেচু যখন বলল যে ছেলে তো পাগল হয়ে যাচ্ছে মাংস খাবে বলে, তখন বাচ্চাটা ঠাকুমা <coughs> সরি বাচ্চাটা ঠাকুমা কি বলল? পাগল হলে হোক, পাগল হলে কিছু করার নেই, পাগল হলে হোক, পাগল হলে কিছু করার নেই। আমি এর থেকে বেশি কিছু বলবো না, আমি এর বাইরে গিয়ে কিছুই বলবো না। যতটুকু ওখানটায় আলোচনা হয়েছে ততটুকুই বলবো, নতবা কি বলা হবে, আমি মোল্ড করছি, আমি আমার কথা দিয়ে মানুষকে মোল্ড করছি। যেহেতু বিষয়টা কোর্টের অধীনে রয়েছে, তাই আমি মানুষকে মোল্ড করছি। না আমি মোল্ড করব, না বিষয়টাকে হোল্ড করব, কোনো কিছুই করব না। আমি জাস্ট যে কথাটুকু বলা হয়েছে সেই কথাটুকুকেই আবার রিপিট করলাম। বাদ বাকি সবাই এখানে ম্যাচিওর পার্সন বসে রয়েছে, সবাই বুঝতে পারে কথাগুলোর মানে কি না কি, সবাই বুঝতে পারে। এইবার 2 নম্বর যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঢ্যাঁড়সের কথা। ঢ্যাঁড়স আবারও নিজের জাত বুঝিয়ে দিল। এই জাত অর্থাৎ ও ধর্মগত দিক থেকে কি সেই জাত নয়। আমি একটা কথা পুরো পরিষ্কার করে বলে দিলাম, এই বিষয়টাকে নিয়ে কেউ ইস্যু করার চেষ্টাও করো না, ঠিক আছে? ও যে কতটা খারাপ, ওর মনোভাবনা কতটা যে খারাপ, ও যে কোনো সম্পর্কের মান মর্যাদা দিতে জানে না, ও আবারও প্রমাণ করে দিল। নিজের মুখে কিমাকে মায়ের জায়গায় বসাচ্ছে, নিজের মুখে কিছু ক্রিয়েটারকে দিদির আসনে বসাচ্ছে, অথচ মিনাকে সেবক দাদার সঙ্গে নোংরা সম্পর্কে যুক্ত করে দিচ্ছে, যেখানে মিনা বলছে দাদা বলে সম্বোধন করছে, দাদা বলে সম্বোধন করছে, সেখানে মিনাকে সেবক দাদার সঙ্গে নোংরা সম্পর্কে যুক্ত করে ও ওর নোংরা মানসিকতাটা আবারও দেখিয়ে দিল। কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না, ঠিক তেমনি মানুষের স্বভাবটাও তাই। ও যতই ভদ্র পোশাক পরে ভালো সেট আপ করে, হ্যাঁ, তারপরে সাউন্ড সিস্টেম নিয়ে বসুক না কেন, মনের নর্দমাটা না, সেই গাটারটা খুললে পরেই গন্ধই ছড়াবে, গন্ধই ছড়াবে। আমরা বেশ কিছু ক্রিয়েটার আছি যারা কিনা আমরা নিজেদের জিভটাকে আচ্ছা করে লাগাম দিয়ে প্রত্যেকটা সম্পর্ককে মর্যাদা দিয়ে তারপরে কন্ট্রোভার্সি করছি। আর এখানে দেখো, মানুষের এমন ক্ষমতা আছে না, এই যে দর্শকদের এমন ক্ষমতা আছে, খুব ভালোবাসি, তুমি যা করছো তাতেই আমরা খুশি। এমন একটা সময় আসবে যখন এই দর্শকরাই কিচ্ছু দেখতে পারবে না, ভালোটাই সহ্য করতে পারবে না, যেমনটা কিনা বেচুর সাথে হয়েছে। বেচু যাই করছিল আমরা তোমার সাথে আছি, আমরা তোমাকে 2000% বিশ্বাস করি। এখন দেখো বেচুকে কেউ বিশ্বাস করে না, যে গুটি কত কাছে না, মানে না থাকলে না সেইটুকু। আজকে এই যে ঢ্যাঁড়সকে এত মানুষে দেখছে, সাপোর্ট করছে বা ওর কথায় বিশ্বাস করছে, কিন্তু এই যে নোংরামি কথাগুলো বলছে, নোংরা কথাগুলো বলছে, একটা দাদা বোনের সম্পর্ককে কালিমালিপ্ত করছে, কতদিন দেখবে? যখনই নিজের ঘরে নিজের যারা যারা সাপোর্ট করছে তাদের দিকে হাত বাড়াবে না, তাদের সম্মানের দিকে হাত বাড়াবে, ঠিক তখন একে দেখবে। আমি সবসময় বলি, সময় থাকতে সবাই নিজের গলার আওয়াজ তোলো। এরা কোনো সময় সময় থাকতে গলার আওয়াজ তোলে না। দেখতে পেয়েছি আমরা কখনো মিনার সঙ্গে সেবক দাদার কোনো সময় কোনো নোংরা সম্পর্ক দেখতে পেয়েছি? একটা মানুষ ক্যামেরাতে আসতে চাইতে নাই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, নাই চাইতে পারে। এই যে কথাগুলো বলে, তার মানে কি বলতে হয়? তাহলে ও ওর চোখের সামনে দেখে যে দাদা বোন ডেকে তাদের সঙ্গে নোংরা সম্পর্ক, দেখা করতে আসে, মেখাও করতে আসে, মাখামাখিও করতে আসে, ও নিশ্চয়ই দেখে, ওর ফ্যামিলিতে দেখে। নয়তো ভাই এই সমস্ত নোংরা চিন্তাভাবনাগুলো ওর মাথায় আসছে কি করে? ছোট্ট ভাই ছোট্ট ভাই পেছনে মেরে না লাল করে দিতে হয়, নোংরা ছেলে কোথাকার, সবসময় মুখে মুখে নোংরা কথাবার্তা। হ্যাঁ, এই একটা বিষয় নিয়ে আমি বললাম। সেকেন্ড যে বিষয়টা, সেটা হলো বেচুকে নিয়ে একটা কথা বলেছে। সেটা কি কথা বলেছে? যে তারাপীঠে যাওয়া নিয়ে, তারাপীঠে যাওয়া নিয়ে একটা কথা বলেছে। আর হ্যাঁ, এই সবসময় শুরুতে একটা কথা বলে, সিআইডি বাহিনীকেও হ্যালো বলে। তারপরে কি বলে, আমাদের অবস্থা আগের চাইতে অনেকটাই ভালো। কেন, তোর হাগা হয়েছিল? তোর কি বমি হয়েছিল? তোর কি লুজ মোশন হয়েছিল যে প্রত্যেক দিন তুই ভিডিওতে এসে বলিস আগের চাইতে অনেকটাই ভালো? মানে আগে তুই একটু খারাপ ছিলিস, কি হয়েছিল? যক্ষা, কলেরা, কোনটা হয়েছিল? এগুলো বলতে চাই না, কিন্তু ও নোংরা নোংরা কথা বলে প্রত্যেকটা যার বিরুদ্ধে কথা বলবে তার চরিত্র নিয়েই কথা বলতে হবে ওকে। কে রাইট দিয়েছে ওরে? শুধরাতে যখন হবে প্রত্যেককে শুধরাতে হবে। একটা ছেলে হয়ে একটা মহিলাদের সঙ্গে এই ধরনের কথা বলিস, মহিলাদেরকে নিয়ে লাজ লজ্জার মাথা খেয়ে বসেছিস। আবার তোর পরিবার নাকি ভিডিওতে মুখ দেখাতে, বললাম না ওর পরিবার কেন ওকে দেখাতে বারণ করেছে, কারণ ওর আশপাশের লোক জেনে যাবে যে বাবা এই ছেলেটা এত নোংরা, হ্যাঁ এত নোংরা, আমাদের ইয়েতে সারাউন্ডিংসে বাস করে, আমাদের সমাজে বাস করে, এই নোংরা ছেলেটা মেয়ে মহিলাদেরকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলে, এর জন্য মুখ দেখিয়ে ভিডিও করতো না এতদিন। কি বলছে, ও তো সবসময় সিআইডি বাহিনী, যেটা কিনা ও খুব মানে একেবারে দাওয়া করে বলেছিল যে মিনা আর দীপ্ত নাকি কোন মন্দিরে গিয়ে বিয়ে করেছিল, খুব রটনা রটিয়েছিল, যার প্রমাণ আজ পর্যন্ত দিতে পারেনি, আজ পর্যন্ত যার প্রমাণ দিতে পারেনি, থাকলে অবশ্যই দিয়ে দিত। কিন্তু এই ঢ্যাঁড়স কিন্তু সেই দিন একটা কথা বলেছে যে ও লাস্ট ভিডিওতেই, আমি যখন ভিডিওটা করছি তখনও পর্যন্ত ওইটাই লাস্ট ভিডিও ছিল, তার আগে কোনো ভিডিও আসেনি, তারপরে কোনো ভিডিও আসেনি, সরি। তো সেই ভিডিওতে বলেছে যে বেচু যে তারাপীঠে গেছিল সেই সংক্রান্ত অনেক কথা নাকি ঢ্যাঁড়স জানে, এবং যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে হচ্ছে প্রমাণ সহ সেই তারাপীঠে গিয়ে কি ঘটিয়েছিল না ঘটিয়েছিল সেই কথাগুলো সব তুলে ধরবে। আরও একটা ভিডিও এসেছিল তারাপীঠ সংক্রান্ত, সেটা যেটা কিনা আরও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে কিনা এই যে বৌদির প্রথম চোখের অংশ, ঠোঁটের অংশ নিয়ে থাম্বনেলে চিপকেছিল, আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কার কথা বলছি।
সেও কিন্তু বলেছিল যে তারাপীঠে গিয়ে বেচু একটা ঘটনা ঘটিয়ে এসেছে। তাহলে ওদিকে ওই মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বলা কথার সাথে ঢেঁড়সের বলা কথা দুটো কিন্তু মিলে যাচ্ছে। আবার ওদিকে মনও একটা কথা বলেছিল এই তারাপীঠকে কেন্দ্র করে। তাহলে সেই কথাটা কি? মনু বলেছিল বিয়ে কমপ্লিট, মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল বিয়ে কমপ্লিট। এ আবার হতে পারে, হতে পারে বলেছে, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু মনও কিন্তু বলে দিয়েছে হ্যাঁ সত্যি সত্যি হয়েছে। আবার এদিকে ঢ্যাঁড়স বলছে কি কিছু করে এসেছো তার কিন্তু আমার কাছে আছে, প্রমাণ সহ আছে। বারবার বলছে যে আপনাদের ঘরের ভেতরে কি হয় আমি কিন্তু সেটাও জানি, আমার নেটওয়ার্ক যে কতটা স্ট্রং আপনি ভালো করে জানেন, আপনি ভালো করে জানেন। তারপরে এটাও বলছে বেচু যে বারবার অস্বীকার করেছে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে বেচু কোনো সময় কথা হয়নি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বেচু কোনো দিনও বলেইনি যে তাকে নিয়ে ভিডিও করতে, এটা নিয়ে ভিডিও করতে, ওটা নিয়ে ভিডিও করতে। এদিকে তোমরা কিন্তু জানো যে আমি দীর্ঘ বহুদিন আগে বলেছিলাম রীতিমতন ভিডিও কলে গ্রুপ কল হতো যে পরবর্তী দিনে কি নিয়ে ভিডিও হবে সেটা নিয়ে বলার জন্য, সেই টপিক নিয়ে আলোচনা হতো আগের দিন গ্রুপ কলে, গ্রুপ ভিডিও কলে, ঠিক আছে। আর আমার কথাটা আবি তো ভাই সাহেব আবি তো রুকো, <laughs> তাই না, ঢ্যাঁড়সের ডায়ালগ, তো আমার কথা না হয় ছেড়েই দাও। ঢ্যাঁড়স নিজের মুখে কি বললো যে সত্যি আপনি কোনোদিনও বলেননি আমাদেরকে কোন টপিক নিয়ে ভিডিও করতে হবে, আপনি বলেননি, সত্যি সত্যি বলেননি। এই কথাটা মানুষ কখন বলে? যখন সেই কাজটা করেছে, সামনের মানুষ সেই বিষয়টা নিয়ে অস্বীকার করছে, তখন কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলে। তাই ঢ্যাঁড়সও কিন্তু এই বিষয়টা নিয়ে এইভাবে জোর দিয়েছে যে আপনি সত্যি সত্যি কোনোদিনও বলেননি। এবার বৌদির সম্পর্কে আরও একটা কথা, সেই যে প্রথম কিছু ভিডিও ক্লিপ মনু তার ওই অ্যাকাউন্ট থেকে, ওই ফেসবুক অ্যাকাউন্ট থেকে আর কি রিভিল করেছিল, সেখানে কোনো এক ম্যাম এর কথা উল্লেখ ছিল, যেটা কিনা ঢ্যাঁড়স পুরো ক্লিয়ার করে দিয়েছে, ও ওর তরফ থেকে ক্লিয়ার করে দিয়েছে যে ম্যাম আর ম্যাডাম কিন্তু একই ব্যক্তি নন। I don't care, আমার জানারই দরকার নেই যে কে পরিচালনা করেছে। যে সামনে দাঁড়িয়ে আছে বেচু, সে একজন 40 ঊর্ধ্ব পুরুষ, তাকে কেউ পরিচালনা করবে আর সে পরিচালিত হয়ে যাবে, এটা মানাই যায় না, এটা স্বীকার করা যায় না, গ্রহণযোগ্য নয়। তার জন্য কে পরিচালনা করলো, কোনো ম্যাম, কোনো ম্যাডাম, কোনো স্যার, আমার দেখার দরকার নেই। বিষয়টা এই ম্যাডাম ওয়াইটিতে আসার আগেই হয়েছিল। আমি তোমাদেরকে বলেছিলাম যোগা টিচারের কথা, তখন এই ম্যাডামের দূর দূর তাক ওয়াইটিতে কোনো রকম কোনো চিহ্ন আমরা দেখিনি। সুতরাং এই ম্যাডাম সেই ম্যাডাম না। তবে হ্যাঁ, একটা জায়গায় কি বলতো টুইস্ট আছে, সেটা হলো যে একটা পার্সোনাল পিএ, মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পিএ, এরকম একটা কথা কিন্তু তখন উঠেছিল খুব। আর এইটার সাথেই ওইটা লিঙ্ক করে অনেক মানুষেরই আর কি একটা বলে না বিভ্রান্ত হয়েছিলাম আমরা। বাট ঢ্যাঁড়স ক্লিয়ার করলো যে এই ম্যাম সেই ম্যাম না, জানি না ও কিভাবে ক্লিয়ার করলো। বলছে এটা একটা বৌদির ক্লায়েন্ট, বৌদির ক্লায়েন্ট জোগাড় করে দিয়েছে। এবার তোমাদেরকে আমি একটা ছোট্ট কথা মনে করিয়ে দিই, সেটা হলো তোমাদের মনে আছে যখন ওই দাড়ি দাদার বাড়িতে গেছিল, দাড়ি দাদার বাড়িতে যখন গেছিল, তাদের বাড়িতে যাওয়ার আগে একটা রেস্টুরেন্টে এই বেচু তার আরেকটা বন্ধু আরেকজন মহিলা দেখা করেছিল। সেই যে টেবিলের উপরে একটা লেডিস পার্স ব্যাগ মনে আছে, তিনটে থালা, সেই নিয়ে বিশাল শোরগোল হয়েছিল সেই সময়টাতে। তাহলে এই বৌদির ক্লায়েন্ট অন্য কেউ না তো? হ্যাঁ, কি মনে হয় কে হতে পারে বৌদির ক্লায়েন্ট? যেই ক্লায়েন্ট কিনা এই বেচুর সাথে বৌদির পরিচয় ঘটিয়ে দিয়েছে। হ্যাঁ, ঢ্যাঁড়সের কথা অনুযায়ী, আমি কিছু জানি না, আমি তো অত গভীরে যাবই না, আমি যা যা দেখবো ভিডিওতে সেটা নিয়েই বলবো। কি মনে হয় তোমাদের? যাই হোক, এই বিষয়টাকে কোনো বিষয় নিয়ে অত ঘাটাঘাটির কোনো প্রয়োজন নেই, একদম উপর থেকে উপর থেকে বেরিয়ে যাও, সাঁতার কেটে কেটে বেরিয়ে যাও, ডিপ সাঁতার ডুব সাঁতার দেওয়ার দরকার নেই, উপর সাঁতার দাও, চোখ মুখ বাইরে রাখতে হবে, চারিদিকে সব কিছু দেখে তারপর চলতে হবে। নেক্সট হচ্ছে কিছু কিছু ক্রিয়েটার খুব মানে ইয়ে করে বলছে, ওই যে আরে বলো না, খুব দাওয়া করে বলছে। দাওয়ার ইয়েটা কি, বাংলাটা কি, খুব मैं दावे के साथ कह सकता हूँ, এই যে দাওয়া, এটার বাংলাটা কি একটুখানি বলো না, মানে আমার পেটে আসে মুখে আসে না। তো অনেকেই বলছে বেশ দৃঢ়তার সঙ্গে, হ্যাঁ দৃঢ়তার সঙ্গে বলছে যে বেচুর সিক্রেট রুম আর বৌদি যেখানে রয়েছে সেই দুটো জায়গা এক নয়। যদি দুটো জায়গা এক নাই হতো, একটা মানুষ একটা ছোট্ট জায়গা, একটা চিপার মধ্যে এক্সারসাইজ করে দেখাচ্ছে ফুল বডি নিয়ে, সেটা কোনোদিনও হয়? একটা মানুষের একটা বেডরুমে কমসে কম এরকম এক এইটুকু স্পেস থাকে যেই জায়গাটাতে কিনা সে হাঁটাচলা অন্তত করতে পারবে। আর এমন জায়গায় আমাদেরকে দেখানো হয় যেখানে হাঁটাচলা করার জায়গাই নেই, একটা মানুষ ফুল লেন্থে শুতে পর্যন্ত পারছে না। এরকম ছোট বেডরুম কারোর হয় না, এত ছোট বেডরুম কারোর হয় না। আবার কারো কারো মত যে কোনো একটা জায়গায়, কোনো একটা ফ্ল্যাট এরকম জায়গাতে বৌদি রয়েছে যেখানে, যেটা কিনা ওয়েল ডেকোরেটেড। এত তাড়াতাড়ি যেই বৌদি কিনা একটা ভাড়া বাড়িতে ছিল, কীরকম ভাড়া বাড়িতে ছিল সেটা কিন্তু আমরা ওই যে ভিডিও ক্লিপগুলো যে রিভিল হয়েছে সেই জায়গাতে আমরা দেখতে পেয়েছি। তো এবং সেই ভাড়াটা কে টানতো? মনু টানতো, মনু সেই ভাড়াটা টানতো। তাহলে সেই জায়গা থেকে হঠাৎ করে রাতারাতি কি এমন লটারি পেল বৌদি যে এইরকম একটা ওয়েল ডেকোরেটেড বেডরুমে সে চলে গেল?
রাতারাতি কি এরকম লটারি পেল? সব খোলসা হবে যেই দিন বেডরুম আমাদের, এই বেডরুম বলছি, বেচুর সিক্রেট রুম যেদিন আমাদের সামনে আসবে সেদিন সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অত মাথা খাটানোর আমাদের দরকার নেই। বৌদি যে চুরি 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 করে চিপায় চাপায় কোনায় কানায় রয়েছে সেটা কিন্তু বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, যার যা অভিমত, যে যেভাবে পারছে সে সেভাবে ভাবছে। আমি এটাই ভাবছি যে একটা বেডরুম কমপ্লিট করতে এত সময় কারোর লাগে না, আর আমাদেরকে ইচ্ছা করেই দেখানো হচ্ছে না, সেটা তার পার্সোনাল ব্যাপার। আর যেইভাবে চুরি চামারি করে রয়েছে, আর যেইভাবে বারবার বৌদি সবসময় বলছে যে এডিটিং কিন্তু তাকে তার বন্ধুই শেখাচ্ছে, এবং সেই বন্ধুটি কে তার নাম টাইটেল সহ নিচ্ছে সেটা তোমরা সবাই জানো। তাহলে এত যে সাহায্য করছে এডিট করাতে, একটা লাইন ঠিক মতন লিপসিং করতে পারছে না, ধরাম করে এডিটের গুতোয় ঘুরে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, ভালো লাগছে না। একটা 30-15 সেকেন্ডের ভিডিওতে হাজারখানা এডিট, জগা খিচুড়ি যাকে বলে তাই হয়ে যাচ্ছে। দেখা যাক, যদি ঠাকুরের কৃপায় বেঁচে থাকি, সুস্থ থাকি, ইউটিউবটা যদি থাকে, আমরা দেখতে পাবো কার অনুমান কতদূর সঠিক। আমি এখনও আমার মনে ডাকে, এখনও আমি অনুমান করে এটাই বলছি যে সিক্রেট রুম আর বৌদির রুম একই, এটা আমার মন বলছে। এবার দেখা যাক মনের কথা সত্যি হয় কিনা। মন কি বাত সহি হোতা হ্যায় ইয়া গলত হোতা হ্যায়, জাস্ট দেখনে কি দেরি হ্যায়। আচ্ছা, এইবার আসবো হচ্ছে তোমার, না, এই ভিডিওটা আমি এখানেই এন্ড করব। দুটো টপিক নিয়ে আলাদা ভিডিও করব আমি, ঠিক আছে? সব কিছু একটা ভিডিওতে দিলে তো হবে না, এমনিতেই কন্টেন্টের বড্ড অভাব। তো আমি এখানে 23 মিনিট ধরে টোটালি কন্টেন্টের ওপর ভিডিও করে একটু ভাট না গেজিয়ে আরেক দুটো টপিক যদি আমি রেখে দিই নেক্সট ভিডিওর জন্য, ক্ষতি কি, তাই না? কমসে কম কিমার মতন ঠোঁটে লিপ বাম ঘষে, জল খেয়ে, চা খেয়ে, পোষ্যকে দেখিয়ে ভিডিও লেন্থ তো আর বড় করছি না, তাই না? চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।